নমস্কার বন্ধুরা, আমি জয়ী চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। আপনারা সবাই কেমন আছেন? তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এই সুন্দর ব্লাউজ কাটিং আজকে করে দেখাবো। এটা আমার প্রিন্সেস কাট ব্লাউজ হচ্ছে, আর এর হুকটা পিছনের দিকে হচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন ভিডিওতে। তো দেখুন এখানে একটা খুব সুন্দর আর ইউনিক স্টাইল করা হয়েছে ডিজাইনটা। তো প্রথমে আমাদের বোটনেক হবে, তারপরে কিন্তু একটুখানি ফাঁকা থাকবে, ওই ফাঁকা অংশ কিন্তু আমি এখানে হুক আর হুকের পট্টি বসিয়ে দেখাবো। অনেকে কিন্তু ভয় পান এই ছোট্ট মতন জায়গায় কি করে হুকের পট্টি বা হুকের ঘর কিভাবে করবেন। তো এটা আমি আজকে আপনাদেরকে খুব ডিটেলসে দেখিয়ে দেবো। তো প্রথমে আমি ব্লাউজটা কাটিং করে দেখাবো। এখানে আমার প্রিন্সেস কাট হচ্ছে, তারপরে কিন্তু আমি এখানে পিছনের পার্টটা পুরো কমপ্লিট করে দেখাবো। তো আপনাদের কাছে রিকোয়েস্ট রইল, যারা ভিডিওটি দেখছেন এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে যে বেল আইকনটা আছে ওটা অবশ্যই প্রেস করে রাখবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। সবার প্রথমে এখানে আমি পিছনের পার্টটা আগে কেটে নেব। তার জন্য এখানে দেখুন লাইনিংটা আমি নিয়ে নিয়েছি, আমি ডাইরেক্ট লাইনিংয়েই কাটিং করব। এখানে আমার লাইনিংটা নিচের দিকে একটু অসমান আছে, সেই জন্য আমি ফিতে দিয়ে এখানে সমান করে নিচ্ছি, যাতে আমাদের ড্রয়িংটা করতে সুবিধা হয়, মাপগুলো ঠিকঠাকভাবে হয়। আর এখানে হুক আর হুকের ঘরটা কিন্তু আমার পিছনের দিকে হচ্ছে, সেই জন্য সবার প্রথমে এখানে হাফ ইঞ্চি করে আমাদের বেশি নিতে হবে। আর এই হাফ ইঞ্চির পর থেকে আমাদের কিন্তু সমস্ত মাপগুলো নিতে হবে। এই হাফ ইঞ্চিটা এক্সট্রা, আপনারা যদি সামনের দিকে হয় করেন হুক আর হুকের ঘর, তাহলে সামনের দিকে বেশি নিতে হবে, আর পিছনের দিকে করলে আগে পিছনের দিকে বেশিটা নিয়ে নিতে হবে, তারপরে সমস্ত মাপগুলো আপনারা নিয়ে নেবেন এই হাফ ইঞ্চির পর থেকে। তো সবার প্রথমে এখানে ঝুলের মাপটা নিয়ে নিতে হবে। এখানে আমার ঝুল ছিল 13 ইঞ্চি, তার সাথে 1 ইঞ্চি এক্সট্রা দিয়ে 14 ইঞ্চি নিয়ে নিয়েছি। ঝুলের পরেই কিন্তু আমাদের পুটের মাপটা নিয়ে নিতে হবে, যেহেতু আমাদের এখানে বোর্ডনেক হবে, বোর্ডনেকের পরেই কিন্তু ডিজাইনটা হবে, তার জন্য এখানে যা পুট ছিল তাকে সরাসরি হাফ করে দিয়েছি। তো এখানে আমি পুট নিয়ে নিয়েছি 6 ইঞ্চি। পুটের পরেই কিন্তু আমাদের মোহরার মাপটা নিয়ে নিতে হবে। মোহরার জন্য এখানে আমি 6 ইঞ্চি নিয়ে নিচ্ছি। তো আপনারা পুট যা নিয়েছেন মোহরার মাপটা তার থেকে হাফ ইঞ্চি বেশি নিতে পারেন। তো এখানে আমার মানে রোগা পাতলা মহিলা, সেই জন্য আমি বেশি আর মানে মোহরাটা নিলাম না, এখানে একই মাপ নিয়ে নিয়েছি। তো মোহরার দাগ যেখান থেকে শেষ হচ্ছে সেখান থেকে কিন্তু আমাদের ছাতির দাগটা দিয়ে দিতে হবে। তো ছাতির 1/4 করে নেবেন। তো আমার ছাতি ছিল 36, তাকে 1/4 করলে হয় 9 ইঞ্চি। তো প্রথমে 9 ইঞ্চিতে দাগ দিলাম, তারপর এখানে 1.5 ইঞ্চি অতিরিক্ত নিয়ে নিলাম। তো আপনারাও একইভাবে নিয়ে নেবেন। তো এখানে দেখুন মানে ছাতির দাগটা দেওয়া হয়ে গেলে এখানে আমি পেছনের মোহরার শেপটা দিয়ে দেবো। তো এখানে দেখুন একটা শেপ দিয়ে দিয়েছি। এবার কোমরের কাছে চলে আসব। এখানে আমার কোমর আছে 30 ইঞ্চি, 30-এর 1/4 করলে হয় 7.5। তো প্রথমে 7.5-এ দাগ দিয়ে দেবো। দাগ দেওয়া হয়ে গেলে এখানে 1.5 ইঞ্চি অতিরিক্ত নিয়ে নেবো, যেহেতু ছাতিতে 1.5 ইঞ্চি নিয়েছি। তো এখানে 1.5 ইঞ্চিটা নেওয়া হয়ে গেলে আরও 1 ইঞ্চি বেশি নিচ্ছি, 1 ইঞ্চিটা হলো আমাদের টেকিংয়ের জন্য, পিছনে যে টেকিংটা হয় তার জন্য 1 ইঞ্চি নিয়ে নিলাম। তো এখানে দেখুন আমার পিছনের পাটটা কমপ্লিট হয়ে গেল। এবার ওপরে ছাতির লাইনের সাথে নিচের কোমরের লাইনটা আমি এখানে স্ট্রেট মিলিয়ে দেব, দিলেই কিন্তু আমাদের পিছনের পাটটা কমপ্লিট হয়ে গেল। আর পিছনে যে ডিজাইনটা হবে সেটা আমি আপনাদেরকে পরে দেখাচ্ছি। মেন কাপড়টা কেটে নিই, কেটে নিয়ে একেবারে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখুন এখানে যেমনটা ড্রয়িং করেছি তেমনটা কেটে নিব।
তো যারা চ্যানেলে নতুন এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে যে বেল আইকনটা আছে ওটা অবশ্যই প্রেস করে রাখবেন, যাতে আমি যখনই ভিডিও আপলোড করি আপনারা নোটিফিকেশান পান। তো দেখুন আমার পিছনের পার্টটা কাটিং করা হয়ে গেছে। এবার পেছনের পার্টটা দিয়েই কিন্তু আমি সামনের পার্টটা কাটিং করে নেবো। তো এখানে দেখুন যে আমি হাফ ইঞ্চিটা বেশি নিয়েছিলাম হুকের ঘর করার জন্য, তো সেইটা আমি প্রথমে এখানে মুড়ে ভিতরের দিকে ঢুকিয়ে দিচ্ছি, যেহেতু আমাদের সামনে এটা লাগবে না, এটা তাহলে অতিরিক্ত বেশি হয়ে যাবে। তো সেটা আমি ভিতরের দিকে ঢুকিয়ে দিয়ে এবার যেমনটা আমার এখানে কাটিং করেছে তো তেমনটা এখানে আমি ছাপ তুলে নেব। নিলে কি হয় আমাদের সময়টা বেঁচে যায় আর ডবল করে আর ড্রয়িং করতে হয় না। তো আপনারা এইভাবে করে নিতে পারেন। আপনারা একেবারে সরাসরি কাপড়েও কাটিং করতে পারেন, কিন্তু আমি আগে পেপারে কাটিং করে নেব, নিয়ে তারপরে কাপড়ে কাটিং করব। তো দেখুন এখানে আমি ড্রয়িংটা তুলে নিয়েছি। তো সবার প্রথমে এখানে গলার শেপটা দিয়ে দেবো। তো গলার চওড়া নিচ্ছে এখানে 3 ইঞ্চি আর গলার লম্বা নিচ্ছে এখানে 6 ইঞ্চি। তো 6 ইঞ্চি নেওয়ার পরে এখানে একটা বক্স করে নিয়েছি। তো এখানে আমি একটা সুইটার শেপ দিয়ে দেবো। তো দেখুন একটা শেপ দিয়ে নিয়েছি।
তো এবার আমাদের এখানে পয়েন্টের মাপটা লাগবে। তো এখানে আমার পয়েন্ট আছে 9.5 ইঞ্চি, তার সাথে এখানে হাফ ইঞ্চি বেশি দেবো, দিয়ে এখানে 10 ইঞ্চিতে দাগ দিয়ে দেবো। তো আপনাদেরও যা পয়েন্ট থাকবে তার সাথে হাফ ইঞ্চি বেশি দেবেন, কারণ পুট লাইনে হাফ ইঞ্চিটা সেলাই হয়ে যাবে। তো এবার এখানে যে মাপটা নিতে হবে এটা হলো ছাতির 1/10, মানে আপনার ছাতি যা থাকবে তাকে 10 ভাগ করে নেবেন, নিয়ে এখানে সেই মাপটা নিতে হবে।
তো এখানে আমি 3 ইঞ্চি 6 সুতের মতো নিয়ে নিয়েছি। তারপরে এই দাগটাকে স্ট্রেট একদম নিচে দেখুন মিলিয়ে দিয়েছি। এবার এখানে আমাদের কোমরের মাপটা নিয়ে নিতে হবে। তো এখানে আমার মেন কোমর ছিল 7.5, তো প্রথমে এখানে 7.5 ইঞ্চিতে দাগ দিয়ে দেবো। তারপর এখানে খাপের জন্য এখানে আমি 2 ইঞ্চি নিচ্ছি, মানে প্রিন্সেস কাটে যে খাপটা হয় তার জন্য এখানে 2 ইঞ্চি নিয়েছি, আর এই 1.5 ইঞ্চিটা অতিরিক্ত নিয়েছি, এটা ভিতরে থেকে যাবে। তো এবার ছাতির লাইনের সাথে কোমরের লাইনটা এখানে নিচে দেখুন মিলিয়ে দিচ্ছি। এবার যে আমরা যেই বক্সটা করেছি বক্সটার পর থেকে কিন্তু 2 ইঞ্চিটা নিতে হবে, যেটা আমাদের খাপটা তৈরি হবে। তো এখানে 2 ইঞ্চিতে দাগ দেওয়ার পরে এখানে আবার 2 ইঞ্চি দাগটা ওপরের দিকে সোজা টেনে দিলাম। দেখুন এবার কি করব, এই দাগটার সাথে এই দাগটাকে একদম কোনাকুনি মিলিয়ে দেব। তো ভিডিওতে আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন। তো এবার কি করব, এই পুট লাইন থেকে 5 ইঞ্চি নিচে একটা দাগ দিয়ে দেবো। দাগ দিয়ে এবার এখান থেকে আলতো হাতে একটা রাউন্ড শেপ করে দেব। তো প্রথমে আপনারা এখন ডট ডট দিয়ে নেবেন, একেবারে মেলাতে যাবেন না, দেখবেন শেপটা অন্যরকম হয়ে যাবে, তো রাউন্ড হবে না। তো প্রথমে ডট ডট দিয়ে এখানে একটা রাউন্ড শেপ করে দেবেন। তো এখানে আমরা মোহরার শেপটা এবার দিয়ে দেবো সামনের মোহরায়। তো এখানে দেখুন 1 ইঞ্চি 2 সুতে দাগ দিয়ে এখানে একটা আমি সামনের মোহরার দাগটা দিয়ে নিয়েছি। আর মোহরার দাগ দেওয়া হয়ে গেলে অবশ্যই কিন্তু ফিতে দিয়ে একবার মেপে নেবেন যে আপনাদের মোহরার দাগটা ঠিকঠাক আছে কিনা। তো দেখুন আমি যেমনটা ড্রয়িং করেছিলাম তেমনটাই কেটে নিয়েছি। তো এবার এই ডাইসগুলোকে আমি লাইনিং কাপড়ে বসিয়ে নেব। তো দেখুন লাইনিংয়ে বসিয়ে নিয়েছি। এবার আমাদের এই দুটো পার্টেই কিন্তু আমাদের বাড়াতে হবে, সেলাই মার্জিন কিন্তু নিতে হবে। আমরা কিন্তু এখানে ড্রয়িং করেছি, কোনো এক্সট্রা সেলাই মার্জিন নিইনি, তো সেলাই মার্জিনটা আমাদের এখানে নিয়ে নিতে হবে। তো দেখুন যেখানে এই রাউন্ড শেপটা আছে
এইখানে কিন্তু হাফ ইঞ্চি করে বেশি নিতে হবে। তো দেখুন আমি ফিতেটাকে কিছুটা গ্যাপ দিয়ে দিয়ে আমি হাফ ইঞ্চিতে দাগ দিয়ে নিয়েছি, আর এই নিচের দিকেও কিন্তু হাফ ইঞ্চি বেশি নিতে হবে। তো এটাও কিন্তু অবশ্যই খেয়াল করবেন। তো দেখুন এখানে আমি আবার যেমনটা মানে দাগ দিয়েছি হাফ ইঞ্চি, মানে কিছুটা ছাড় দিয়ে দিয়ে যে হাফ ইঞ্চি দাগ দিয়েছিলাম সেই দাগগুলোকে মিলিয়ে দিয়েছি। আর এবার এই ব্লাউজের এই অংশতেও কিন্তু হাফ ইঞ্চি বেশি নিতে হবে, কারণ এই পার্টটার সাথে ওই পার্টটা কিন্তু আমাদের জয়েন্ট হবে। তো জয়েন্ট হওয়ার সময় কিন্তু আমাদের সেলাই মার্জিনটা অবশ্যই এক্সট্রা নিতে হবে, নাহলে কিন্তু আমাদের ব্লাউজ বা খাপ কিন্তু ছোট হয়ে যাবে। তো সেই জন্য দেখুন এখানেও আমি কিছুটা ছাড় দিয়ে ছাড় দিয়ে আমি দাগ দিয়ে নিয়েছি। তো এখানে হাফ ইঞ্চি বেশি নিয়ে নিয়েছি। তো আপনারাও একই নিয়মে করে নেবেন। তো এবার আমি আপনাদেরকে পেছনের গলার কাটিংটা করে দেখাবো। তো এখানে দেখুন লাইলিং আর মেন কাপড় আমি এখানে একসাথে নিয়ে নিয়েছি। তো এখানে গলার চওড়াটা নেবো এখানে 2.5 ইঞ্চি, যেহেতু এখানে আমার পুটটা কম আছে তো এখানে 2.5 ইঞ্চি চওড়া নিচ্ছি। আর লম্বাটা আমার এখানে আছে 9 ইঞ্চি, মানে টোটাল যে ডিজাইনটা যে হবে যে লেন্থে সেটা হচ্ছে 9 ইঞ্চি। তো এখানে 9 ইঞ্চির সাথে হাফ ইঞ্চি যোগ করে 9.5 দাগ দিয়ে দিয়েছি। তারপর এখানে যে বোর্ড নেক হবে প্রথমে, তার জন্য এখানে 3.5 ইঞ্চি নিয়ে নিচ্ছি, নিয়ে এখানে বক্স করে নিচ্ছি। আমাদের কিন্তু ডিজাইনটা প্রথমে বোর্ড নেক হবে, তারপরে কিন্তু ডিজাইনটা হবে। তো দেখুন এখানে বক্স করে নিয়ে এখানে একটা রাউন্ড শেপ দিয়ে দিচ্ছি। তো আপনারাও এরকমটা ঠিক করে নেবেন। তারপর এখানে আমি কিছুটা অংশ ফাঁকা রাখবো, যেখানে আমাদের হুক আর হুকের ঘর হবে বা ডিজাইনটা হবে। তো তার জন্য দেখুন এখানে 2 ইঞ্চির মতন ছাড় রেখেছি। তারপর আরও 3 ইঞ্চি নিচে দাগ দিয়ে দিলাম, মানে প্রথমে যে 2 ইঞ্চি দাগ দিয়েছিলাম তার নিচ থেকে 3 ইঞ্চি নিচে দাগ দিয়েছি। আর এখানে এর চওড়াটা নিচ্ছি, মানে যে ডিজাইনটা হচ্ছে তার চওড়াটা আমি এখানে 3 ইঞ্চি নিচ্ছি। আপনারা যদি আরেকটু ওপেন পছন্দ করেন বা আপনাদের কাস্টমারের ছাতি যদি একটু ভারী হয় তখন কিন্তু এখানে ডিজাইনটা একটু বড় করে করতে পারেন, মানে আর একটু ডিপ করতে পারেন বা একটু ওপেন করতে পারেন, সেটা আপনাদের ওপর ডিপেন্ড করছে। তো এবার এখানে আর কিচ্ছু করবো না, জাস্ট এই কোণ থেকে দুটো কোণে একটা হালকা করে রাউন্ড শেপ করে দেবো।
তো দিলেই কিন্তু এখানে ডিজাইনটা আমাদের তৈরি হয়ে যাবে। এবার আমি আপনাদেরকে সেলাই করে দেখাবো। তো দেখুন এখানে লাইলিংটাকে নিয়েছি। তো দেখুন এখানে খুলে দেখাচ্ছি ডিজাইনটা ঠিক এরকম দেখতে হয়েছে। তো দেখুন আমি বারবার বলছি এখানে যেহেতু আমার ছাতিটা কম আছে বলে এখানে আমি আর আমার কাস্টমার একটু ওপেনটা একটু কম করতে বলেছিল যাতে না বেশি যাতে না ওপেন হয়, সেই জন্য আমি এরকমটা করেছি। আপনারা আপনাদের পছন্দ মতন একটু বেশি ওপেন করে নিতে পারেন। তো এখানে দেখুন লাইলিংয়ের সাথে বা মেন কাপড়টা এখানে বসিয়ে নেব। তো সোজা দিকের ওপর লাইলিংটাকে রেখেছি, রেখে এখানে দেখুন নিচে যে আমরা ডিজাইনটা করেছি সেই ডিজাইনের ধার ধরে ধরে একদম 2 সুত গ্যাপ দেবেন, দিয়ে এখানে যেমনটা শেপ আছে সেই শেপ ধরে ধরে কিন্তু এখানে সেলাইটা করে নিতে হবে। তো এখানে দেখুন আমি একদম কিন্তু মেশিনের যে লকটা আছে ওই লকটা তুলে তুলে কিন্তু সেলাই করছি। এখানে কিন্তু একটুও তাড়াহুড়ো করবেন না। তো এখানে ভিডিওটা আমার একটু স্পিডে দেওয়া আছে বলে মনে হতে পারে যে তাড়াতাড়ি আমি সেলাইটা করছি, কিন্তু মোটেও না, আমি একদম আস্তে আস্তে করেছি। এবার দেখুন এখানে যে ভেতরে যে এক্সট্রা কাপড়টা আছে সেই কাপড়টা এখানে কেটে বাদ দিয়ে দেবো। তো এখানে বাদ দিয়ে দিয়েছি। এবার যে 2 সুত গ্যাপ দিয়ে যে আমরা সেলাইটা করেছিলাম
এখানে কিছুটা গ্যাপ দিয়ে দিয়ে কেটে নিতে হবে। তো অবশ্যই খেয়াল রাখবেন যাতে না আমরা যে সেলাইটা করেছি সেই সেলাইটা যেন না কেটে না যায়। তো এটা অবশ্যই খেয়াল করবেন, একদম সাবধানে কাটবেন। এবার আমি কি করেছি, লাইনিং কাপড়টাকে একদম পিছনের দিকে নিয়ে চলে গেছি। তো এখানে কেটে নিয়েছিলাম বলে কিন্তু লাইনিং কাপড়টা খুব সহজে আমার পিছনের দিকে চলে গেছে। আর এখানে একটু যদি অসুবিধা হয় এরকম হাত দিয়ে দিয়ে মানে নখ দিয়ে দিয়ে একটু চেপে চেপে দেবেন, দিলে দেখবেন আপনাদের ডিজাইনটা একদম ভালোভাবে বসে গেছে। শুধু এই ডিজাইনটা কেন, আপনারা যদি যে কোনো ডিজাইন করবেন এই প্রসেস ফলো করবেন, দেখবেন আপনাদের কোনো সমস্যা হবে না। তো এবার কি করব, এই মেন কাপড়ের ওপর থেকে এবার সোজা দিক থেকেই এবার একটা করে চাপ সেলাই দিয়ে নেবো। দিয়ে নিলে কিন্তু এখানে আমার ডিজাইনটা একদমই পারফেক্টভাবে কিন্তু বসে যাবে, মানে নিচে যে আমাদের লাইনিংটা আছে লাইনিংয়ের সাথে কিন্তু একদম বসে যাবে।
তো প্রথমে কিন্তু এখানে আমাদের ওপরে বোর্ড নেক হবে, তো সেই জন্য আমি এখানে মেন কাপড়টাকেও কেটে নিলাম। তো দেখুন এখানে দুদিকের অংশটাই কিন্তু মানে দুদিকের পাটেই কিন্তু আমাদের মানে সেলাইটা হয়ে গেছে। তো দেখুন কত সুন্দর ফিনিশিং হয়েছে। তো এখানে কিন্তু ভালোভাবে সেলাইটা করে নেবেন। আর ওপরে যে বোর্ড নেক করেছিলাম এখানে নর্মাল আমি এখানে পট্টি বসিয়ে নিয়েছি, মানে লাইনিং কাপড় কেটে যেমন নর্মাল পট্টি বসায় সামনের দিকে বসিয়ে পিছনের দিকে নিয়ে গেছি। আর ওপরের সেলাইটা কিন্তু আমি এখানে হাতে করেছি, আপনারা চাইলে মেশিনে করতে পারেন। এবার আমি আপনাদেরকে হুক আর হুকের ঘর করে দেখাবো। তো দেখুন এখানে যেখানে আমার ডান হাতটা আছে, মানে দুটো পাশাপাশি রেখেছি তো এবার দুটো পাটের ওপর দুটো হাত রাখবো। তো ডান হাতটা যেদিকে থাকবে সেদিকে আমাদের হুকের পট্টি বসবে, আর বাম হাতটা যে পাটের ওপর বসবে থাকবে মানে সেখানে আমাদের হুকের ঘর তৈরি হবে। তো এখানে প্রথমে হুকের ঘর মানে হুক যে হবে সেই পট্টিটাকে বসিয়ে দেখাচ্ছি। তো তার জন্য দেখুন এখানে আমি 2 ইঞ্চি চওড়া একটা পট্টি নিয়ে নিয়েছি, আর লম্বাটা যেন একটু বেশি হয় আর ওপরের দিকে অংশ যেন একটু বেশি থাকে। তো এবার দেখুন সোজা দিকের ওপর রেখে কাপড়টাকে প্রথমে দুসুত গ্যাপ দিয়ে সেলাই করে নিলাম। এবার কাপড়টাকে সোজা করে এর ওপর থেকে একটা চাপ সেলাই দিয়ে নেবো। চাপ সেলাই দেওয়া হয়ে গেলে মাথার দিকে যে এক্সট্রা কাপড়টা আমরা রেখেছি তো সেটা আমার প্রথমে মুড়িয়ে সেলাই করে নিতে হবে। তো এখানে দেখুন ঠিকঠাকভাবে মুড়বেন যেন না কাপড় যাতে না এক্সট্রা হয়ে বেরিয়ে যাতে না থাকে, তাহলে কিন্তু খুবই বাজে লাগবে দেখতে। সমান করে একদম মুড়ে নেবেন। নিয়ে এবার যে এক্সট্রা কাপড়টা আছে সেটাকে এবার ডবল করে এবার এর ওপর থেকে একটা সেলাই চালিয়ে নিতে হবে। তো দেখুন এখানে আমি এইভাবে করে নিলাম। আর এখানে ফিনিশিংটা দেখুন কত সুন্দর হয়েছে, একদম কিন্তু এক্সট্রা কাপড় বাইরের দিকে বেরিয়ে নেই, কিন্তু ওপর থেকে একদম মানে সোজা দিক থেকে কিন্তু একদমই বোঝা যাচ্ছে না। আপনারাও এইভাবে সেলাই করবেন, নাহলে কিন্তু ফিনিশিংটা একদমই ভালো হবে না। এবার ওপরে যে ছোট অংশটা আছে এখানেও কিন্তু আমাদের হুক আর হুকের ঘর হবে। তা নিচে আমরা যেভাবে বসেছি সেম একইভাবে আমরা কিন্তু এখানে হুকের মানে হুকটা বসানোর পট্টিটা তৈরি করে নেবো। এখানে আর একটা জিনিস বলে রাখি, নিচের দিকে দেখুন আমি বেশি রেখেছি, মানে দুদিকেই কিন্তু এক্সট্রা করে রাখতে হবে, মানে নিচের দিকে এবং ওপরের দিকে, কারণ এটা আমাদের দুদিক থেকে কিন্তু মুড়ে সেলাইটা করতে হবে। তো এখানেও প্রথম সোজা দিকের ওপর রেখেছি, রেখে দুসুত গ্যাপ দিয়ে সেলাই করে নিয়ে আবার এটাকে ওপর মানে সোজা করে একটা চাপ সেলাই দিয়ে নিয়েছি। এবার নিচের দিক থেকেও মুড়তে হবে এক্সট্রা কাপড়টাকে, আর ওপরের দিক থেকেও মুড়তে হবে, তবেই কিন্তু ফিনিশিংটা ভালো আসবে। তো দেখুন এইটাই হচ্ছে মেন, মানে দুদিক থেকে কিন্তু মুড়তে হবে আর খুব ফিনিশিংভাবে কিন্তু এখানে কাজটা করবেন, তবেই কিন্তু ভালো লাগবে দেখতে।
তো দেখুন একইভাবে নিচে যেমনভাবে পট্টিটা বসিয়েছিলাম ওপরেও একইভাবে পট্টিটাকে বসিয়ে নিয়েছি। তো এখানে আমাদের হুকের পট্টি হয়ে গেল। এবার আমি আপনাদেরকে হুকের যে ঘর হবে সেই পট্টিটা তৈরি করে দেখাবো। তো দেখুন এখানে একটা 2.5 ইঞ্চি চওড়া একটা কাপড় নিয়ে নিয়েছি, মানে পট্টির কাপড় নিয়ে নিয়েছি। এবার এই পট্টিটাকে আমরা পিছনের দিকে রাখবো, রেখে এখানেও দুসুত গ্যাপ দিয়ে সেলাইটা করে নেবো। তো এখানে আমার মাথার দিকে একটু বেশি লাগছিল, তাই কাপড়টাকে কেটে বাদ দিয়ে দিলাম। দিয়ে এবার কী করব, প্রথমে ধার থেকে দুসুত করে মুড়িয়ে নেব। মুড়িয়ে নেওয়া হয়ে গেলে মাথায় যে এক্সট্রা কাপড়টা আছে, মানে যে কাপড়টা আমরা এক্সট্রা রেখেছিলাম সেটাকে এবার কী করব, সমান করে যে ডিজাইনটা আছে সেই সমান করে কিন্তু আমাদের এখানে মুড়িয়ে নিতে হবে। এখানেও খেয়াল করতে হবে যাতে না কাপড় এক্সট্রা যাতে না বাইরের দিকে বেরিয়ে থাকে, মানে ছোট বড় যাতে না হয়, একদম যে ডিজাইনটা আছে সেই ডিজাইনের যেন লেভেলে হয়। তো এখানে দুসুত যে কাপড়টাকে মুড়েছিলাম সেই কাপড়টাকে দেখুন ওর ওপরে রেখে আবার আরেকটা করে সেলাই চালিয়ে নিয়েছি। তো দেখুন এই একইভাবে এবার আমরা ওপরের যে ছোট অংশটাতেও এখানে হুকের যে ঘর হবে সেই পট্টিটাকে বসিয়ে নেব। এখানেও কিন্তু খেয়াল করতে হবে ওপরের দিকে এবং নিচের দিকে যেন এক্সট্রা কাপড় থাকে। একইভাবে নিচে আমরা যেমনভাবে মানে হুকের পট্টিটা করেছিলাম, মানে হুকের ঘরের যে পট্টিটা করেছিলাম সেম একইভাবে কিন্তু এখানে পট্টিটা করিয়ে নেবো। এবার নিচের দিক থেকে দেখুন যে এক্সট্রা কাপড়টা আছে মুড়িয়ে নিলাম, আর মাথার দিক থেকে মুড়িয়ে নিলাম। মুড়িয়ে নিয়ে এবার যে দুসুত গ্যাপ দিয়ে যে সেলাইটা করেছিলাম সেই সেলাইয়ের ওপর তুলে দেবো, দিয়ে এখানে কিন্তু সেলাইটা করে নেবো। এটা কিন্তু করতে কিন্তু খুবই সোজা, দেখতে একটু কঠিন মনে হলেও কিন্তু খুব একটা কঠিন নয়। আপনারা একবার ভালোভাবে বুঝে নিলে কিন্তু করতে পারবেন। তো আপনারাও যারা হয়তো অনেকেই দেখবেন লটকান করতে চায় না, মানে ডরি করতে চায় না, এরকম হুক করতে চায় ডিজাইনের মাঝখানে, তো আপনারা এরকম করে দিতে পারেন, কোনো কিন্তু অসুবিধা নেই। এখানে কিন্তু বোতাম দিলে কি হয়, মানে প্রেশারে না অনেক সময় ছিঁড়ে যায়, মজবুত হয় না, মানে মজবুত করে না দিলে না অনেক সময় প্রেশারে ছিঁড়ে যায়। তো যারা এরকম ভয় পায় তাদেরকে এরকম হুকের ঘর করে দেবেন, তাহলে দেখবেন একটু মজবুত হবে আর দেখতেও খুব ভালো লাগে। তো দেখুন এখানে আমার ব্লাউজটা কমপ্লিট হয়ে গেছে, মানে পিছনের পার্টটা কমপ্লিট হয়ে গেছে। এবার এখানে আমি হুক আর হুকের ঘর করে নেব। তো দেখুন ফিনিশিংটা কত সুন্দর হয়েছে। তো ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো যারা ভিডিওটি দেখছেন এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ আপনাদের কাছে রিকোয়েস্ট রইল চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ভিডিওটি যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করবেন, কমেন্টে জানাবেন আপনাদের কেমন লাগলো। তো দেখা হচ্ছে আমার পরবর্তী ভিডিওতে। আজকের জন্য টাটা।